নমস্কার বন্ধুরা, IT scheme চ্যানেলে সবাইকে welcome. Friends, লক্ষীর ভান্ডার নিয়ে একটি বড় আপডেট জানানো হয়েছে নবান্ন থেকে। এবার শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডারের বাড়তি টাকাই নয়, সাথে দেয়া হবে এক বিশেষ উপহার। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে জানান এই উপহার সম্পর্কে। ইতিমধ্যেই এই ঘোষণা করা হয়েছে, লক্ষ্মীর ভান্ডারের এই মাস থেকেই পাবেন বাড়তি টাকা। অর্থাৎ জেনারেল যারা বারো হাজার টাকা এবং এসসি এসটি যারা চোদ্দ হাজার চারশো টাকা করে পাবেন, সেই সঙ্গে পাবেন উপহার। তো কবে থেকে এই উপহার পাবেন, কারা কারা পাবেন, কারা কারা পাবেন না এবং কে কত টাকা পাবে, কাদের টাকা আসবে, কাদের টাকা আসবে না এই এপ্রিল মাসে, কারণ বিগত কয়েক মাস ধরে অনেকে এই লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছেন না। কেন পাচ্ছেন না, এই এপ্রিলে তারা বাড়তি টাকা পাবেন কিনা, সেই বিষয়ে বিস্তারিত জানিয়ে দেব আপনাদের আজকের ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবেন, তাহলেই আপনি জানতে পারবেন এবং সেই সঙ্গে ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এই ধরনের আরও নিত্য নতুন টেকনিক্যাল আপডেট ও লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বিস্তারিত আপডেটে কি জানানো হয়েছে দেখুন। বাড়ি বাড়ি যাবে লক্ষ্মীর ভান্ডারের শুভেচ্ছা বার্তা। হাতে গোনা আর কয়েকটা দিন মাত্র, তারপরেই শুরু হয়ে যাবে এপ্রিল মাস। আর এই এপ্রিল মাস থেকেই বাংলার মা বোনেরা পেয়ে যেতে চলেছেন লক্ষ্মীর ভান্ডারের বর্ধিত সুবিধা। বাংলার প্রায় দু কোটি তেরো লক্ষ মহিলা এখন লক্ষ্মীর ভান্ডারের সুবিধা পান। এতদিন এই মহিলাদের মধ্যে যারা তপশিলি জাতি বা উপজাতির মহিলা ছিলেন, তারা পেতেন মাসে এক হাজার টাকা করে, বছরে বারো হাজার টাকা। এপ্রিল মাস থেকে সেটাই বেড়ে হচ্ছে মাসে বারোশো টাকা করে, বছরে চোদ্দ হাজার চারশো টাকা। সাধারণ ঘরের মহিলারা মাসে পেতেন পাঁচশো টাকা করে, বছরে ছ হাজার টাকা। এপ্রিল মাস থেকে তারাই এবার পেতে চলেছেন মাসে এক হাজার টাকা করে, বছরে বারো হাজার টাকা। এই বর্ধিত সুবিধাকে তুলে ধরেই এবার বাংলার ঘরে ঘরে আমাদের মা লক্ষ্মীদের কাছে চলে আসছে তৃণমূল কংগ্রেসের শুভেচ্ছা বার্তা। শুভেচ্ছা বার্তার অঙ্গ হিসেবে সব লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তাদের দেয়া হচ্ছে একটি করে মানিব্যাগ। সম্পূর্ণভাবে দূষণরহিত এই কাপড়ের মানিব্যাগের একদিকে লেখা থাকছে পাঁচশো টাকা বেড়ে গিয়ে এখন হলো হাজার, তপশিলি মা বোনেরা পাবে বারোশো এবার। অপরদিকে লেখা থাকছে আপনার জন্য নববর্ষের উপহার, দিদি বাড়ালো লক্ষ্মীর ভাণ্ডার। উল্লেখ্য, একুশের ভোটের আগেই লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার একুশ সাল থেকে চালু হওয়া এই প্রকল্পই এখন বাংলার সর্ববৃহৎ সরকারি প্রকল্পে রূপান্তরিত হয়েছে। সেই সঙ্গে দেশের অনেক রাজ্যের কাছেই তা মডেল প্রকল্প হয়ে উঠেছে। কর্ণাটক, হিমাচল প্রদেশ, দিল্লি, তামিলনাড়ুর মতো রাজ্যে বাংলার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ধাঁচে সেখানকার মহিলাদের জন্য প্রকল্পের ঘোষণা করা হয়েছে। তো ফ্রেন্ডস, বাড়ি বাড়ি গিয়ে যে উপহার দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে সেটা আপনারা জানতে পারলেন যে এটা কিন্তু একটি কাপড়ের মানি ব্যাগ, যেটার একদিকে লেখা থাকছে পাঁচশো টাকা বেড়ে গিয়ে এখন হলো হাজার, তপশিলি মা বোনেরা পাবে বারোশো এবার, এবং তার অপরদিকে লেখা থাকছে আপনার জন্য নববর্ষের উপহার দিদি বাড়ালো লক্ষ্মীর ভান্ডার। এবং সেই সঙ্গে জানিয়ে রাখি, অনেক মহিলা তারা কিন্তু বেশ কিছু মাস ধরে লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছেন না। এবার তারাও কিন্তু এই লক্ষ্মীর ভান্ডারের বাড়তি টাকা পাবেন এমনটাই ঘোষণা করা হয়েছে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী আরও তিন লাখ সুবিধাভোগীকে এই এপ্রিল মাস থেকে নতুন করে লক্ষ্মীর ভান্ডার দেওয়ার কথা ঘোষণা করেছে। তো অবশ্যই যদি সেই তিন লক্ষ লিস্টের মধ্যে আপনার নাম থেকে থাকে তাহলে কিন্তু আপনি বাড়তি এই লক্ষ্মীর ভান্ডারের সুবিধা এই এপ্রিল মাস থেকেই পাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল লক্ষ্মীর ভান্ডার সম্পর্কিত একটি ছোট্ট আপডেট। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।